আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের অনুশীলনী 4.1-এর 1 নাম্বার থেকে 5 নাম্বার পর্যন্ত এই 5টি অঙ্কের সমাধান দেখাবো। 1 নাম্বার অঙ্ক করার পূর্বে আমরা একটু দেখে নিই যে এখানে বলা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো 1 নাম্বার অঙ্কে দুইটা রাশি আছে, তো অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে সেই নিয়মটাকে জানতে হবে। তো আমরা আগে রাশি দুইটা লিখে নিই। প্রথম রাশি হচ্ছে 3ab, দ্বিতীয় রাশি হচ্ছে 4a³। তো এই রাশি দুইটাতে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সহগ আর একটা আছে হচ্ছে চলক। একটা সহগ একটা চলক। এখানেও যদি আমরা খেয়াল করি একটি সহগ আর একটি হচ্ছে চলক। তো এখানে সহগ হচ্ছে 3, চলক হচ্ছে এবি। এখন আমরা গুণ করার সময় কি করব, প্রথমে সহগগুলো আগে গুণ করে নিব। তাহলে আমরা এখানে লিখতে পারি 3ab গুণ 4a³। তো এটা আমাদের মূল অঙ্ক। এখন এখান থেকে আমরা প্রথমে সহগগুলো গুণ করব। সহগ কি 3 গুণ 4, তারপরে গুণ দিব, তারপরে এখানে একটা এ আছে, এখানে একটা এ কিউব আছে, তাহলে এ গুণ এ কিউব, তারপরে গুণ এখানে শুধু একটা বি আছে, এখানে বি গুণ দিলাম, তাহলে 3 4 12 গুণ a to the power 4 গুণ বি। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন 2 নম্বর অঙ্কটা আমরা একটু যদি দেখি, একইভাবে প্রথমে আমরা কি করব, 5xy গুণ 6az লিখলাম, তারপর এখন আমরা গুণ চিহ্ন দিলাম মাঝখানে, সহগগুলো গুণ করব, 5 আর 6 গুণ করব, 5 গুণ 6 গুণ, তারপরে এখানে একটা এক্স আর কোথাও এক্স নেই, একটা এক্স গুণ ওয়াই গুণ এ গুণ জেড, তারপরে 5 6 30 1 এক্স ওয়াই জেড। আমরা কি করলাম, এই জায়গাটুকু সাজায় লিখলাম, প্রথমে এ আসবে, তারপরে এক্স আসবে, তারপরে ওয়াই, সর্বশেষে জেড। 3 নম্বর অঙ্কটাও সেম, আমরা 3 নম্বর অঙ্কটা একটু দেখি। এখানে 5a square x square গুণ 3a x to the power 5 y। প্রথম কাজ হচ্ছে সহগগুলো গুণ করা, তাহলে 5 গুণ 3 সহগ গুণ করলাম, গুণ, তারপর কি গুণ করব এ, এখানে এ স্কোয়ার আছে, এখানে একটা এ আছে, তাহলে এ স্কোয়ার গুণ এ, তারপর কি বি গুণ করব, বি নেই, এক্স আছে, এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে আছে x to the power 5, গুণ করে দিলাম, তারপর এখানে ওয়াই, তাহলে 3 5 15 গুণ এক্স স্কোয়ার আর এ এ কিউব, তারপরে এখানে দুইটা পাওয়ার আছে, এখানে 5টা যোগ করলে কি হয় x to the power 7 y। এখন এখানে পাওয়ারগুলো কি হয়, যখন গুণ থাকে, গুণের সময় যদি বেস বা ভিত্তিগুলো একই রকম হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়। যদি এই অঙ্কটা এখানে করি তাহলে যেহেতু দুইটা এক্স, একটা এক্স নিব, পাওয়ারগুলো যোগ হবে 2 যোগ 5, তাহলে কত হবে x to the power 7। তাহলে আমাদের অ্যান্সার হবে 15 a cube x to the power 7 y।
4 নম্বর অঙ্কটাও সেম। তো এই অঙ্কটা একটু দেখাই তোমাদের। 8 a square b গুণ 2 b square. তো এখানে কি আছে, একটা মাইনাস আছে, তাহলে কি হবে, এই মাইনাসটাও গুণ করতে হবে। তাহলে এই মাইনাসটা কি করব, সহগের সাথে গুণ করব। 8 গুণ -2, সহগের কাজ শেষ। পূর্বের নিয়মে এখানে আছে একটা এ স্কোয়ার, তো এখানে এ স্কোয়ার আর এখানে গুণ বি আছে দুইটা, তাহলে লিখলাম এখানে 8 দুগুণে 16 মাইনাস 16 এ স্কোয়ার বি কিউব, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। 5 নম্বরটাও আমরা সেমভাবেই করতে পারি। দেখো প্রথমে আমরা কি করব, -2 আর হচ্ছে 10 গুণ করলাম। তারপর এখানে একটা এ আছে, এ গুণ, এখানে একটা বি আছে, এখানে বি কিউব আছে, তাহলে বি গুণ বি কিউব গুণ, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার গুণ এক্স, আর এখানে ওয়াই, তারপর গুণ জেড। তাহলে 10 দুগুণে 20 মাইনাস 20, এই এ আসলো। বি আর বি কিউব গুণ করলে b to the power 4, x স্কোয়ারের এক্স গুণ করলে x cube x y z. এটা হচ্ছে আমাদের নির্ণীয় গুণফল।